আজ তারা কই সব। ওখানে হিজল গাছ ছিল এক পুকুরের জলে, বহুদিন মুখ দেখে গেছে তার, তারপর কি যে তার মনে হলো কবে, কখন সে ঝরে গেল, কখন ফুরালো, আহা চলে গেল কবে যে নীরবে। তাও আর জানি না কো ঠোঁট ভাঙা ডার কাক ওই বেলগাছটির তলে রোজ ভোরে দেখা দিত। অন্য সব কাক আর শালিকে হৃষ্ট কোলাহলে, তারে আর দেখি না কো। কতদিন দেখি নাই সে আমার ছেলেবেলা হবে। জানালার কাছে এক বোলতার চাক ছিল, হৃদয়ের গভীর উৎসবে খেলা করে গেছে তারা কতদিন। ফড়িং কীটের দিন যতদিন চলে, তাহারা নিকটে ছিল রোদের আনন্দে মেতে, অন্ধকারে শান্ত ঘুম খুঁজে বহুদিন কাছে ছিল। অনেক কুকুর আজ পথে ঘাটে নড়াচড়া করে, তবুও আধারে ঢের মৃত কুকুরের মুখ, মৃত বিড়ালের ছায়া ভাসে। কোথায় গিয়েছে তারা ওই দূর আকাশের নীল লাল তারার ভিতরে, অথবা মাটির বুকে মাটি হয়ে আছে শুধু, ঘাস হয়ে আছে শুধু ঘাসে। শুধালাম, উত্তর দিল না কেউ, উদাসীন অসীম আকাশে।